মায়ের দীক্ষিত সন্তান বলছেন, মামা শিবদাস দলুই ও মামার কাকা যতীন্দ্রনাথ দলুইয়ের সঙ্গে আমি জয়রামবাটি যাই। কোয়ালপাড়া মঠে আহার করে বিকালে মায়ের বাড়িতে আসি এবং আমি বাড়ির ভিতর গিয়ে দীক্ষার জন্য তার অনুমতি প্রার্থনা করি। মা সম্মত না হওয়ায় আবেগ ভরে বললাম, তোমার তো এক বাগদি বাবা ছিল, বাগদি ছেলে কেন হবে না? মা প্রসাদ পেতে বলায় উত্তর দিলাম, যদি আমাদের মন্ত্র না দাও আমরা খাবো না। রাত্রে উপবাসী রইলাম, মাও খেলেন না। পরদিন সকালে প্রসন্ন মামা এসে বললেন, দিদি বলছেন আমার ছেলেদের স্নান করে আসতে বলো, তাদের মন্ত্র দেব। সমরেন্দ্র মুখার্জি মেদিনীপুর সিভিল কোর্টে চাকরি করতেন, পরে কলকাতায় গিয়ে শিক্ষকতা করতে থাকেন। একদিন আবেগ ভরে মাকে বললেন, মা, আমার কি সৌভাগ্য যে ঘন ঘন আপনার শ্রীচরণ দর্শন পাচ্ছি। এই সৌভাগ্যের জন্যই তো তোমাকে সেখান থেকে চাকরি ছাড়িয়ে কলকাতায় এনেছি। মা বললেন। সমরেন্দ্রবাবু বললেন, মা, আপনার খুব কৃপা। মা বললেন, আমার কৃপা না হলে কার সাধ্য এখানে আসা? যামিনী দেবী বলছেন, জগদম্বা আশ্রমে ভোরবেলা মা আমাকে ডেকে তুলে বললেন, তুমি এখনই নিয়ে এসো, তোমাকে দীক্ষা দেব যে। মন্ত্র নিতে বসে আমার নিজের কাছে কিছুই নেই বলায় মা আমার হাতে একটি হরিতকি দিয়ে বললেন, আবার কি দেবে মা, এই নাও হরিতকি। মন্ত্র নিয়ে মার হাতে হরিতকি দিয়ে প্রণাম করলাম। শেষবার কলকাতা যাওয়ার পথে সুরেশ্বর সেনের বাড়ি থেকে মা বিষ্ণুপুর স্টেশনে এসেছেন। স্টেশন মাস্টার হাত জোড় করে কাঁদতে কাঁদতে বললেন, মা, দয়া করে একবার আমার বাসায় চরণধুলি দিয়ে আসবেন, চলুন। মা বললেন, এবার নয়, আবার যখন আসব তখন হবে।
রাধারানী চট্টোপাধ্যায় অর্থাৎ রাধু বলছেন, মা ঠাকুরদের প্রণাম করতেন, বলতেন, মা চিত্তেশ্বরী, আমার চিত্ত ঠান্ডা রাখুন। শীতলা মাকে বলতেন, শীতলে রোগ নাশিনী, শোক নাশিনী, দারিদ্র নাশিনী, দুঃখ নাশিনী। বলতেন, মায়ের সমান নাই শরীর পালন, চিন্তার সমান নাই শরীর শোষণ, মায়ের সমান ছেলের যত্ন কেউ জানে না। মা কোঠারে যখন ছিলেন তখন গান শিখেছিলেন, কন করিলা রে নন্দর টিকি পিলাটি। সুবাসিনী দেবী মায়ের স্মৃতিচারণ করে বলছেন, রাত্রিবেলা সকলের আহার হয়ে যাওয়ার পর পদ্মাপাড় অর্থাৎ পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশ থেকে স্ত্রী ও পুরুষ মিলে 6-7 জন ভক্ত এসে উপস্থিত। আমি পরিবেশন করছিলাম, জানতাম যে হাঁড়িতে ভিজে ভাত আর নেই। মা বললেন, হাঁড়িতে ভাত আছে। নলিনী ও আমি দুজনেই গিয়ে দেখলাম হাঁড়িতে ভাত একেবারেই নেই। আমার মন বলছে ভাত আছে। এই বলে মা নিজেই দেখতে গেলেন এবং 2-3 জনের উপযোগী ভাত বের করলেন। কিছু রুটি সকালের জলখাবারের জন্য প্রস্তুত ছিল। সেই রুটি ও ভাতে সকলেরই রাত্রির আহার কুলিয়ে গেল। সুশীলাবালা দত্ত স্মৃতিচারণ করে বলছেন, মন হলো না কথার বাধ্য, সাধ্য নাই আর সাধনে। এই পদটি ঘর ঝাড় দিতে দিতে আপন মনে গাইছিলাম। মা শুনতে পেয়ে বললেন, গানটা তো বড় সুন্দর, ভাবের গান, সমস্তটা আমাকে গেয়ে শোনাও। আমি কিন্তু সমস্তটা জানতাম না। মিতা শৌচ অবস্থায় আমি কিছুদিন মার কাছে ছিলাম।
ঠাকুর ঘরে যাওয়া আসা করতাম, মার তক্তপোষের কাছে শুতাম। বিকালে অনেকগুলি স্ত্রীলোক মার কাছে বসে ইনফ্লুয়েঞ্জা রোগী আত্মীয়দের মৃত্যুর কথা বলাবলি করছিলেন। আমিও যেই খুড়শ্বশুরের মৃত্যুর কথা বলতে যাব, মা অমনি চোখের ইশারায় বারণ করলেন। সকলে চলে যেতে বললেন, ও কথা কি আর যাকে তাকে বলতে হয়? সকলের মন তো সমান নয়। হরিনাথ বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি দ্বিতীয়বার যখন জয়রামবাটি যাই, সে সময় একদিন দুপুরে বিশ্রামের পর বিকেল বেলায় মায়ের পুরনো বাড়িতে গেছি। তিনি পা ঝুলিয়ে বসেছিলেন। প্রণাম করে তার পা দুখানি আমার মাথার ওপর রেখে বললাম, এই অনুভূতিটা যেন বরাবর থাকে। মা বললেন, থাকবে। তার পায়ের কাছে বসে আছি, কিন্তু মনে ক্রমাগত দুই বিপরীত ভাবের উদয় হচ্ছে। একবার মনে হচ্ছে ইনি সাধারণ মেয়ে মানুষ মাত্র, যখন ভগবতী জ্ঞান হচ্ছে তখন তার প্রতি ভক্তি বিশ্বাস বাড়ছে, আর যখন মানবী জ্ঞান হচ্ছে তখন ভক্তি বিশ্বাস চলে যাচ্ছে। মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম মায়ের কাছে বসেই যখন এই অবস্থা, তখন দূরে গেলে মাকে ভুলে যেতেও পারি। ভয় হলো, বললাম, মা তোমাকে একটি কথা বলবো, তুমি রাগ করবে না বলো? মা বললেন, তোর যা ইচ্ছা বল না, রাগ করব কেন? আমার মনের অবস্থা খুলে বলতেই মা বললেন, আমি তো সাধারণ মেয়ে মানুষই, তাতে কি হয়েছে? মা জ্ঞান থাকলেই হলো। আমি বললাম, যখন ভক্তি বিশ্বাসই থাকছে না, তখন মা জ্ঞান যে বরাবর থাকবে তাই বা বলি কি করে? মার পদযুগল মাথায় রেখে বললাম, তোমাকে বলতে হবে, তুই ছাড়লেও আমি তোকে ছাড়ব না। মা বললেন, তা কি হয়, তুই ডাকলেই পাবি। আমি তখন বললাম, তোমাকে ডাকবই না হয়তো।
তোমাকে বলতেই হবে। এই রকম উক্তি প্রত্যুক্তির পর মা বললেন, আচ্ছা বাবা, তাই হবে। তথাপি পূর্বোক্ত কথাটি হুবহু বলবার জন্য জেদ ধরায় হাসি মুখে মা বললেন, তুই ছাড়লেও আমি তোকে ছাড়ব না।